মামা কি করেন?
পাট ধুচ্ছি,
পাট ধুচ্ছেন?
জাতীয় সম্পদ।
পাট এখন কত করে যাচ্ছে?
এই আটত্রিশশো, উনচল্লিশশো, ছত্রিশশো, যেরকম কোয়ালিটি ওই রকম দাম।
এই যে পাটের এই অবস্থায় দাম আছে, যে খরচ হয় সেই খরচটা কি মেকআপ হয়?
হয়তো বা মেকআপ গায়ে গায়ে হবে, কিন্তু কৃষক লাভবান হবে না, নিজের শ্রমটা বিফলে যাবে, শ্রমের যে দামটা এটা পাবে না। আর আমি এটি চাই যে দ্রুত এই পাটের বাড়ি পাঠানোর আমাদের যারা গভর্নমেন্ট আছে তাদের কাছে এই বার্তাটা যাতে পৌঁছা যায়। একজন বিদেশিকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, কিন্তু একজন কৃষকও কিন্তু দেশের যোদ্ধা।
দেশের যোদ্ধা। আচ্ছা দর্শক, উনি যে কথা বলতে চাচ্ছেন যে আসলে আমরা যারা প্রবাসীরা, যারা দেশের জন্য কাজ করে তাদেরকে কিন্তু রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে একজন দেশের সৈনিক বা দেশের যোদ্ধা হচ্ছেন এই দেশের কৃষকরা। কারণ এই দেশের কৃষকরা তাদের দেশের অভ্যন্তরে কৃষিকাজ করেই কিন্তু দেশের চাকাকে সচল রেখেছে। অথচ এই কৃষকরাই কিন্তু অবহেলিত এবং এই কৃষকরাই তাদের ফসলের ন্যায্য মূল্য পায় না। তো দর্শক দেখতে পাচ্ছিলেন যে বাংলাদেশের সোনালী আঁশ খ্যাত পাট কিন্তু এই সময় ধোয়ার কাজ চলছে এবং এই বছর তুলনামূলকভাবে পাটের দামটা একটু বেশি আছে। জানি না এই এই দামটা কতদিন থাকবে।
ভালো বাম্পার ফলন পাও পাট গাছে বেশি মনে
আসলে পাটের যে ন্যায্য মূল্য তারা পায় না, কারণ এইখানকার যে তৃতীয় পক্ষ বা যারা গুদামজাত করে রাখে আসলে তাদেরই কিন্তু আহ লাভটা বেশি হয়। পক্ষান্তরে যে প্রান্তিক চাষিরা আছেন তারা কিন্তু লাভবান হন না। তো এই যে পাটের দামটা যাতে স্থির থাকে, কখনো কমে যায় বা কখনো বেড়ে যায়, এইরকম পরিস্থিতি যেন আর সামনে কৃষকদের ফেস না করতে হয়, সেই প্রত্যাশাই সকল চাষিদের। তো মামা, আপনি কৃষকদের নিয়ে কিছু বলেন।
হুম আমি কৃষকদের নিয়ে বলবো, আমি নিজেও একজন ছোটোখাটো কৃষক। আর আমি মনে করি যে একজন কথা বললে আমার কৃষকের বার্তা হয় এই জিনিসটা পৌঁছাবে। এবং আজ এবার যা এই কৃষকের যা খরচ হয়েছে, আপনি জানেন যে লোকা বিগত দুই মাস ধরে বৃষ্টির মৌসুম, খুবই দেশের দুর্যোগ হয়েছে, সেই হিসাবে এবার খরচটা একটু বেশি।
সেই সাথে এবার তুলনামূলক গত প্রত্যেকবারের চাইতে খরচ খরচ অনেক বেশি। এই জন্যে আমি চাচ্ছি যে আমাদের এই পাটের দামটা যাতে সরকার ভালোভাবে দেখে, যারা গভর্নমেন্ট আছে তারা যাতে এই বিষয়টা যাতে একটু ভাবে। আমি বিদেশি আলারে রেমিটেন্স যোদ্ধারা এনাদেরকে অসম্মান করতেন, এরাও একজন যোদ্ধা, কিন্তু আমাদের যাতে ওইভাবেই একটা সম্মান দেওয়া হোক, কারণ আমরা তো একজন কৃষক, আমরাও একজন যোদ্ধা। এই।
তো দর্শক, আহ, আহ, এই পর্যন্তই আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষকদের নিয়ে পথ চলায় আপনি আমাদের পাশেই থাকবেন।
আপনি দেখা ওইদিকে।